বর্তমান সরকারের মেয়াদ ও রোডম্যাপ নির্দিষ্ট করা উচিত, এমনটাই বলছে টিআইবি। আজ রাজধানীর ধানমন্ডিতে সংবাদ সম্মেলনে সংস্থাটির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান একথা বলেন। bangladesh এর রাজনৈতিক, অর্থনৈতিক ও কৌশলগত পরিবর্তন মেনে নিতে পারছে না ভারত, তাই দেশটি অস্থিতিশীলতা তৈরির অনুঘটক হিসেবে কাজ করছে বলে মন্তব্য করেন তিনি।
আওয়ামী লীগ সরকারের পতন এবং অন্তর্বর্তী সরকারের ভূমিকা নিয়ে নিজেদের পর্যবেক্ষণ তুলে ধরতে সোমবার সংবাদ সম্মেলনের আয়োজন করে transparency international Bangladesh TIB। রাষ্ট্র সংস্কার ও নতুন রাজনৈতিক সমঝোতা, এই দুই বিষয় সামনে রেখে ১০০ দিনে সরকারের অর্জন ও চ্যালেঞ্জ তুলে ধরে সংস্থাটি।
আমরা দীর্ঘদিন যাবৎ করে আসছি।
রাজনৈতিক সংলাপ, ১০টি সংস্কার কমিশন গঠন, জুলাই আগস্ট গণহত্যার বিচারের আয়োজন এবং আন্তর্জাতিক গুম বিরোধী কনভেনশনে সই করা সহ অন্তর্বর্তী সরকারের নেওয়া উদ্যোগগুলোকে ইতিবাচক বলছেন টিআইবির নির্বাহী পরিচালক।
বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সময়সীমার কথা বলা হচ্ছে, কিন্তু বাস্তবে সেই সময়সীমাটা কিসের উপর ভিত্তি করে, কোন ধরনের যে কৌশলগত পরিকল্পনার উপর ভিত্তি করে সেই একটা সুনির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করে, তাহলে কিন্তু জনগণের কাছে আরও অনেকটা স্বস্তির বিষয় হতো, একটা সুস্পষ্ট ধারণা হতো যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের রোডম্যাপটা এরকম।
গত ১০০ দিনে ৬০০-র বেশি মানুষের অস্বাভাবিক মৃত্যু ও ১০,০০০-এর বেশি মানুষ আহত হয়েছে উল্লেখ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির বিষয়টি তুলে ধরেন তিনি।
অস্বীকার করার কোনো উপায় নেই যে মানুষের দৈনন্দিন জীবনে যে মূল বিষয়টি দ্রব্যমূল্যের ক্ষেত্রে, বাজার নিয়ন্ত্রণের ক্ষেত্রে প্রত্যাশিত ভূমিকা পালিত হয়নি বা প্রত্যাশিত অর্জন হয়নি।
অন্তর্বর্তী সরকারের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা বাড়লেও প্রতিবেশী একটি দেশের ভূমিকার সমালোচনা করেন টিআইবির নির্বাহী পরিচালক।
যে আমরা মনে করছি যে ভারত তাদের ইতিহাসে সবচেয়ে বড় রাজনৈতিক, ডিপ্লোম্যাটিক এবং স্ট্র্যাটেজিক পরাজয়ে স্বীকার নিতে পারছে না। তাদের সেই সৎসাহস নাই যে তারা এখনো পর্যন্ত ওই কর্তৃত্ববাদের সমর্থনের প্রিজম দৃষ্টিভঙ্গি থেকেই bangladesh কে দেখছে, যে কারণে সেটা মাইনরিটি কার্ড থেকে শুরু করে যেভাবেই হোক না কেন bangladesh এর সম্ভাব্য অস্থিতিশীলতার সৃষ্টির ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে অনুঘটকের ভূমিকা পালন করার ব্যাপক ঝুঁকি সৃষ্টি হয়েছে।
দেশের রাজনৈতিক পট পরিবর্তন হলেও দলগুলোর দখলবাজি চরিত্র পরিবর্তন হয়নি বলে মনে করেন ইফতেখারুজ্জামান।
সহায়ক পরিবেশ সৃষ্টির লক্ষ্যে।
মাহমুদ শাওন, দীপ্ত সংবাদ, ঢাকা।